আসসালামু আলাইকুম। এইচএসসি পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের স্থির তড়িৎ অধ্যায়ের প্রাবল্যের প্রবলেমগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো চলো এরকমই একটা প্রবলেম এখন আমরা সলভ করি। এক মিটার বাহু বিশিষ্ট ABCD বর্গক্ষেত্রের এ, বি ও সি বিন্দুতে যথাক্রমে two C, minus two C ও টু সি চার্জ আছে। ডি বিন্দুতে প্রাবল্য নির্ণয় করে এর দিক নির্ণয় করো। বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য তো আমরা জানি, এখন এর সাহায্যে এর কর্ণের দৈর্ঘ্য রুট টু নির্ণয় করি। যে বিন্দুতে প্রাবল্য নির্ণয় করব প্রথমে সেখানে প্লাস এক কুলম্ব চার্জ বসাই। এখন প্লাস চার্জ প্লাস চার্জকে বিকর্ষণ করবে আর মাইনাস চার্জকে আকর্ষণ করবে, অর্থাৎ চিত্র অনুযায়ী আমাদের বসানো চার্জের সাপেক্ষে ই ওয়ান ও ই থ্রি বিকর্ষণধর্মী, তাই এদের দিক বাইরের দিকে, আর ই টু আকর্ষণধর্মী, তাই এর দিক ভিতরের দিকে। এখন সূত্রের সাহায্যে ই ওয়ান, ই টু ও ই থ্রি এর মান নির্ণয় করি। এরপর প্রথমেই ই ওয়ান ও ই থ্রি ভেক্টরের লব্ধি বের করি, যার দিক ঠিক ই টু এর বিপরীত। এখন খুব সহজেই প্রাপ্ত লব্ধি ও ই টু ভেক্টরের লব্ধি অর্থাৎ উক্ত বিন্দুতে প্রাবল্যের মান ও দিক নির্ণয় করা যায়।